Hello viewers, welcome back to my channel. আজকেও আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে গাছটি দেখছেন, এটি কুইন অফ নাইট বা নিশিপদ্ম বা ব্রহ্মকমল বা নাইট কুইন বলে ডাকা হয়। এটি অ্যাকচুয়ালি মেক্সিকোর যে রেন ফরেস্ট, সেই রেন ফরেস্টে প্রথম এই গাছ দেখতে পাওয়া যায়, মেক্সিকোর যে রেন ফরেস্টে। তা এটি একটি আর কি অর্কিড ক্যাকটাস বা জাঙ্গল ক্যাকটাস প্রজাতির গাছ। এই যে যেগুলো দেখছেন, এগুলো অ্যাকচুয়ালি মানে কাণ্ডের পরিবর্তিত রূপ আর কি, চওড়া পাতায় রূপান্তরিত হয়েছে। মানে এগুলোতে জল ধরে রাখে এরা, যেহেতু জাঙ্গল প্রজাতির গাছ, সেই জন্যে এইরকম চওড়া স্ফীত পাতায় রূপান্তরিত হয়েছে। এই গাছের কেমন পরিচর্যা হবে, এই গাছটি আমি নতুনদের জন্য একবার বলে দিচ্ছি কেমন মাটি নেবেন। খুব হালকা ঝুরঝুরে মাটি নিতে হবে, কারণ এদের গোড়ার জল জমা একদমই পছন্দ নয়। জল জমা মানেই গাছের পাতা নষ্ট হয়ে যাবে, গোড়া পচে, রুট পচে এই গাছ মারা যাবে। অতএব মাটি খুব হালকা হতে হবে। কিভাবে নেবেন মাটি? এক ভাগ যে লাল বালি নেবেন, এক ভাগ যে কোনো কম্পোস্ট নেবেন, কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার। এক ভাগ নেবেন কোকোপিট, যেহেতু এই গাছটি ময়েশ্চার পছন্দ করে সেই জন্য এক ভাগ নেব কোকোপিট, আর এক ভাগ নেব গার্ডেন সয়েল। এইভাবে চারটে জিনিস এক ভাগ এক ভাগ করে নেব। সাথে আমরা সিঙ্গেল সুপার ফসফেট এক চামচ নেব, আরও একটু ফসফেট পাবে সেই জন্যে আমরা এক চামচ হাড় গুঁড়ো নিয়ে নেব, সাথে এক মুঠো নিম খোল মিশিয়ে নেব। এই দিয়ে আমরা মাটিটা প্রস্তুত করব। গাছটি রুট বাউন্ড খুব ভালোবাসে আর কি, রুট যত বাউন্ড হবে তত এই গাছের পছন্দ। তবুও আমি বলবো যে একদম ছোটো টব নেবেন না, মানে ছয় ইঞ্চি নেব না আমরা, আট থেকে দশ ইঞ্চির মধ্যেই গাছটি বসাবেন। রুট বাউন্ডটা পছন্দ করে, মানে আপনারা মানে মোট কথা রিপোর্টিংটা একটু দেরি করেই করতে পারেন আর কি, কোনো সমস্যা হয় না। রুট বাউন্ডটা ভালোবাসে আর কি। আপনারা দু বছরে একবার, মানে দু বছর পরে আপনারা রিপোর্টিং করবেন।
গাছে এই যে এত কুঁড়ি দেখছেন, আমার প্রচুর কুঁড়ি এসেছে দেখুন। আর প্রথম ফুল ফুটেছিল আমি দেখিয়েছিলাম। এই গাছের বিশেষত্ব কী, কেন বলা হচ্ছে কুইন অফ নাইট? এর ফুল দেখতে গেলে আপনাকে রাত জেগে থাকতে হবে। রাত্রিবেলা এই গাছের ফুল ফোটে। আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম আপনাদের এই গাছের প্রথম যখন ফুল ফোটে। আর একবার দেখে নিন সিনে, দেখুন এই দে দেখুন, তা এক বছর আগে দেখুন প্রথম, তারপরেও ফুল এসেছিলো প্রচুর। তা এবছর আরও কুঁড়ি এসেছে। এত কুঁড়ি কীভাবে আনবেন? প্রথমেই বলে রাখি, এই গাছ কিন্তু আপনারা মানে একদম যে সারাদিন যেখানে রোদ পায় সেখানে রাখলে হবে না। প্রথমে যে সকালের দিকে যে হালকা মিষ্টি রোদ, সেটা হালকা দিতে হবে। প্রথম দিকে রোদ, একদম মিষ্টি রোদ যেটা, তারপরে আপনাদের শেডের তলায় রাখতে হবে এই গাছ। মোট কথা উজ্জ্বল আলোকযুক্ত স্থানে, যেটা আর কি সেমি শেডে রাখতে হবে এই গাছ। দুপুরের রোদে এই গাছে পোড়ালে চলবে না, পাতা নষ্ট হয়ে যাবে। যেহেতু আর কি জাঙ্গল গাছ, সেই জন্যে। আর জল, জলটা কিন্তু খুব মেনটেন করে দিতে হবে। বেশি জল দেওয়া মানেই হচ্ছে পাতা নষ্ট হয়ে যাবে, হলুদ হয়ে যাবে, সেই জন্যে এটা আপনাদের করতে হবে। তাহলে জল আর হচ্ছে যে রোদ, এই দুটো মেনটেন করা মানেই কিন্তু প্রচুর গাছে কুঁড়ি আসবে। হালকা রোদ কিন্তু দিতেই হবে, মানে একদম যে আপনি রোদ দিলেন না, সেই একদম অন্ধকারযুক্ত স্থানে রেখে দিলেন, তাহলে কিন্তু গাছে ফুল আসবে না। প্রথম দিকের কিন্তু রোদ আপনাদের দিতেই হবে, এটা করতে হবে। কি খাবার দেবেন? নাইট্রোজেন জাতীয় খাবার বেশি দেয়া চলবে না। নাইট্রোজেন জাতীয় খাবার এরা বেশি পছন্দ করে না। অতএব তাহলে আমরা কি করব, লিকুইড ফার্টিলাইজার আমরা কিন্তু অ্যাভয়েড করে যাব। মানে সর্ষের খোল পচা জল, ওদিকে যে সবজির খোসা পচা জল, এগুলো কিন্তু আমরা অ্যাভয়েড করে যাব। তাহলে কি খাবার দেবো আমরা? সিঙ্গেল সুপার ফসফেট, যেটা আট থেকে দশ ইঞ্চির জন্য এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট নেব, হাফ চামচ পটাশ নেব। বা সিঙ্গেল সুপার ফসফেটের বদলে আমরা এক চামচ বোন মিল নেব, হাড় গুঁড়ো যেটা, সাথে পটাশ নেব হাফ চামচ, বা পটাশের পরিবর্তে আমরা কলার খোসার ডাস্ট নেব এক চামচ। সাথে আমরা কি নেব? ইউরিয়া এক চামচ নেব। যদিও বা ইউরিয়াতে নাইট্রোজেন আছে, তাও আমাদের এই খাবারটা দেবো যখন, তখন আমরা দেব। তা এই খাবারটা আমরা মাসে একবার ছড়িয়ে দেব, তাহলে গাছের বৃদ্ধি, কুঁড়ি সব কিছু ঠিকঠাক, ফুল সব ঠিকঠাক হবে। এটাই আমরা করব।
আর এই গাছের সমস্যা কি হয়, প্রথমেই তো বললাম আমি, গাছের পাতা হলুদ হয়ে যায় অতিরিক্ত জলে, আর একটা স্পট দেখা যায়। স্পটটা কি থেকে হয়? ফাঙ্গাসের অ্যাটাক। ফাঙ্গাসের অ্যাটাক যাতে না হয় সেই অ্যাটাক আটকাতে আমাদের কি করতে হবে, ফাঙ্গিসাইড, যেটা স্যাফ হাতের কাছে পাবেন, ছোটো আইসক্রিম ক্রিম চামচের এক চামচ নিয়ে এক লিটার জলে গুলে সাত দিন অন্তর স্প্রে করে দেবো পাতায় বিকেলবেলা। এটা আমরা করব অবশ্যই। তাহলে কী হবে, ফাঙ্গিসাইডটা দিলে কী হবে, ফাঙ্গাসের উপদ্রবটা হবে না, গাছের পাতা ভালো থাকবে, গাছের পাতায় স্পট আসবে না। আর জল তো বুঝেই দিতে হবে, ওপরের মাটি শুকোলে তবেই জল দিতে হবে। ময়েশ্চার পছন্দ করে ঠিকই, তাই বলে চপচপে করে জল যেন না জমে গোড়ায় সেটা দেখতে হবে। সেই জন্য ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখতে হবে, প্লাস হচ্ছে মাটিটা তো ঝুরঝুরে তৈরি করতে হবে। এইগুলো মেনটেন করা মানেই কিন্তু গাছে প্রচুর ফুল ফুটবে। এইগুলিই হচ্ছে গাছে প্রচুর কুঁড়ি আনানোর ট্রিক্স। বুঝে জল আর হচ্ছে রোদ্দুর, সকালের যে রোদ্দুর হালকা, নচেত এদের সেমিসেটে রাখতে হবে। এগুলো করতে হবে এদের, তাহলেই এই গাছ ভালো থাকবে। আর এখন যেহেতু পটাশের চাহিদা থাকে, মানে পটাশিয়ামের দরকার, সেই জন্যে আমরা কি করব, এখন হাফ চামচ করে পটাশ আমরা পনেরো দিন অন্তর টবের কিনারা দিয়ে ছড়িয়ে দিয়ে দেবো। যখনই আমরা খাবার দেবো তার আগের দিন মাটি ভিজিয়ে নেব, প্লাস পরের দিন খাবার দিয়ে আবার জল দিয়ে দেবো। এইটা আমরা এখন করব। যারা রাসায়নিক দেবেন না তারা কলার খোসা, পাকা কলার খোসা শুকিয়ে ডাস্ট করে মিক্সিতে সেটা এক চামচ করে পনেরো দিন অন্তর আমরা মাটির সাথে মিশিয়ে দেব। এগুলো আমরা করব, তাহলেই দেখবেন খুব ভালো ফুল ফুটবে। আর এর ফুল দেখতে গেলে প্রথমেই বলছি রাত জাগতে হবে। রাত আটটার পর থেকে এর ফুল ফোটা শুরু হয়, আস্তে আস্তে ফুটতে ফুটতে বারোটা থেকে একটার মধ্যে সম্পূর্ণ ফুটে যায় এর ফুল। তারপর থেকে আস্তে আস্তে বন্ধ হতে শুরু করে সকাল ছটার আগে সম্পূর্ণ মুদে যায়, দিয়ে আবার আগের কুঁড়ির মতো হয়ে যায়। অতএব এর ফুল দেখতে গেলে আপনাকে রাত জাগতেই হবে। আমি যেমন প্রথমবার কী করেছিলাম, আমার ছাদ থেকে এই গাছটি নামিয়ে এসে আমার ঘরের মধ্যে রেখেছিলাম, আর আমি জেগে জেগে ঠিক ক্যামেরাবন্দি করছিলাম। এর আগে আমি ভিডিও তো অনেক কাল, এক বছর আগে আমি ভিডিও দিয়েছিলাম, তারা হয়তো যারা দেখেছেন তারা জানেন। এছাড়া আমার চ্যানেলে ওই ভিডিও আছে। তা এর ফুল সেই জন্যে আমরা রাতে দেখতে পাই, সেই জন্যে আমরা বলি হচ্ছে একে কুইন অফ নাইট। আর খুব সুন্দর তো দেখতে এর ফুল, দারুণ দেখতে এর ফুল হয়।
তাহলে অবশ্যই আপনারা নার্সারি থেকে এই কুইন অফ নাইট বা নিশিপদ্ম বা ব্রহ্মকমল অবশ্যই আপনারা কিনে আনুন, দিয়ে আপনাদের বাড়িতে অবশ্যই এই গাছ প্রতিস্থাপন করুন টবে, দেখবেন। আর আমার ভিডিওটা তো অবশ্যই বেশি করে দেখবেন, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ দেখবেন। এইভাবে আপনাদের গাছ পরিচর্যা করুন, কিভাবে যা যা বললাম, মাটি, জল, সূর্যালোক, খাবার সব কিছু আমি বলে দিলাম, ফাঙ্গিসাইড, এগুলো আপনারা মানে প্রয়োগ করুন, গাছ ভালো থাকবে। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.